সুন্দরবন পুলিস জেলায় ফিরিয়ে দেওয়া হলো চুরি ও হারিয়ে যাওয়া প্রায় 50 লক্ষ টাকার মোবাইল। সুন্দরবন পুলিস জেলার Special Operation Group, cyber crime ও বিভিন্ন থানার আধিকারিকরা মিলিতভাবে অভিযান চালিয়ে উদ্ধার করল চুরি ও হারিয়ে যাওয়া মোবাইল। সুন্দরবন পুলিস জেলার সুপারের কার্যালয়ে উদ্ধার হওয়া মোবাইলগুলি মালিকদের হাতে তুলে দেওয়া হয়। এই বিষয়ে পুলিশ সুপার কোটেশ্বর রাও বলেন, 4 মাসে মোট 402টি মোবাইল উদ্ধার করা হয়েছে। ওই মোবাইলগুলির 70% মালিকের বাড়ি ওই পুলিশ জেলায়, বাকি 30% বাড়ি জেলার বিভিন্ন বাসিন্দা। উদ্ধার হওয়া মোবাইলের আনুমানিক মূল্য রয়েছে প্রায় 50 লক্ষ টাকা। গত 4 মাস আগেও প্রচুর মোবাইল উদ্ধার করা হয়েছিল, সেগুলিও মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। হারিয়ে যাওয়া মোবাইল হাতে নিয়ে অনির্বাণ বিশ্বাস নামে এক ব্যক্তি বলেন, গত প্রায় 2.5 মাস আগে কুলপি স্টেশন থেকে মোবাইলটি হারিয়ে গিয়েছিল। এরপর কুলপি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছিলাম। গত শুক্রবার তিনি জানতে পারেন তার হারিয়ে যাওয়া মোবাইলটি উদ্ধার হয়েছে। এদিন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তার মোবাইলটি ফিরিয়ে দেওয়া হয়েছে।
স্যার, আজকে কতগুলো মোবাইল দেওয়া হলো এবং এখনো
আমাদের Special Operation Team, cyber team and বিভিন্ন থানার অফিসার সবাইরা মিলে গত 4-5 মাসের মধ্যে 402 মোবাইল ফোনস আমরা রিকভারি করলাম। প্রত্যেকটা মোবাইল ফোনের আমরা চিহ্নিত করে দিয়েছিলাম কার মোবাইল ফোনটা ওটা, অ্যান্ড ওর অ্যাকর্ডিংলি আমরা সবাইকে ইনফরমেশন দিয়ে দিয়েছিলাম। আজকে আমাদের ম্যাক্সিমাম সুন্দরবন জেলার জনসাধারণ, এর মধ্যে 70% আছে, বাকি 30% বিভিন্ন জায়গার জনসাধারণ। তো আমরা মোবাইল ফোনস টাইমলি আমরা চেষ্টা করলাম রিকভারি করার জন্য, অ্যান্ড এগুলো আজকে আমরা ডিস্ট্রিবিউশন করছি। অ্যান্ড মোবাইল পুরোটা দাম মিলে অ্যারাউন্ড 50 ল্যাক্স হবে।
আমার নাম তপন কুমার মল্লিক, কুলপি থানার অন্তর্গত বেলপুকুর এলাকায় আমার বাড়ি। আমার এই একটি ওপো মোবাইল ফোন হারিয়ে গিয়েছিল। ওটা 28/12/2023 আমি কুলপি থানায় জিডি করেছিলাম। তারপর আমি কাকদ্বীপ কোস্টালে অভিযোগ দায়ের করেছিলাম। আমি আজকের এই কোস্টাল থানার উদ্যোগে আমাকে ইনফরমেশন করার মধ্য দিয়ে আমার মোবাইলটা আমি রিকভারি পেলাম। এর জন্য কোস্টাল থানাকে অশেষ ধন্যবাদ। আমার সঙ্গে আমি নয়, প্রায় 400-র উপরে।
স্নান করতে। তখন আমার ওয়াইফ স্নান করেছে আগে, তারপর ওকে দাঁড় করিয়ে আমি স্নানে যে নেমেছি, ওকে পিছন থেকে এসে একটা ধাক্কা মেরেছে। তো ও তো ওই দিকে খেয়াল করেছে, এদিক দিয়ে ব্যাগ সহ নিয়ে গেছে।
মেলাতেই এসেছিলেন?
মেলাতেই এসেছিলাম স্নানের জন্য।
আচ্ছা।
এবং ব্যাগ সহ নিয়ে যাওয়ার পর দুটো ফোন ছিল আমার, একটা ছোট ফোন, একটা বড় ফোন। বড় ফোনটা পেয়েছি। যা সাইবার অভিযোগ করেছিলাম, ওখানে আমি এই থানায় অভিযোগ করেছিলাম, জিডি এন্ট্রি করেছিলাম।
অভিযোগ করেছিলেন?
এই থেকে আবার কালকের ফোন দেয়, মানে 7 মাস পর।
আপনার কোথা থেকে এসেছিলেন?
আমি বারাসাত, উত্তর 24 পরগনা বারাসাত থেকে।
কি বলবেন, এই ফোনটা ফিরে পেলেন?
ফোনটা পেয়ে আমি খুব খুশি হয়েছি যে আমরা মানে সংস্থার উপরে, এই সাইবার ক্যাফে মানে নির্ভরযোগ্য আর প্রতিষ্ঠান, এতে আমরা খুশি, সবাই উপকৃত।